तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক আপনাদের সবাইকে কেমন রেখেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা এনায়েতপুর, এখানেই বাসা। আমার অস্থায়ী ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, মানে ওইখানে আমার আম্মু জব করে তো সদর হাসপাতালে, তাই ওখানে থাকি।
ও আচ্ছা,
এখানে আমি অসুস্থ, আমার কোনো প্রবলেম না। আমি যে বেশি কথা বলতাম আর হারায় যেতাম, এটাই আমার প্রবলেম। তো এখানে আসি, এখানে সেবা অনেক ভালো, খাবার দাবার সব কিছু।
কতদিন ধরে আছেন?
1 মাস 7 দিন হয়েছে,
আর কতদিন থাকবেন?
আর 3 সপ্তাহ।
3 সপ্তাহ পরে আবার ঢাকা চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা চলে যাবো।
ও, আপনার আব্বু আম্মু এখানেই আছে?
না, আব্বা আম্মু ঢাকা, এখানে আমার আত্মীয় আছে, যে স্যার আছে না,
ও আচ্ছা, মানে মাঝে মধ্যে কি রকম অসুস্থতা হন
মাঝে মাঝে একটু ভয় পায়, হ্যালোসিনেশন, ওই যে টিভি দেখতেছি আমরা, এরকম ভয় পাই। সেজন্য আমাদের মনে হয় যে কেউ আমাকে মেরে ফেলবে, ইয়ে করবে, এরকম মনে হয়।
এরকম মনে হয়? আপনারা ক ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
জি,
আর ভাইয়ের বাসা কোথায়?
সিলেট,
সিলেট কোথায়?
হবিগঞ্জ, মাধবপুর,
হবিগঞ্জ, মাধবপুর।
ও, হবিগঞ্জ তো আর একটা জেলা।
হ্যাঁ, জেলা
মাধবপুর।
কোন থানাতে?
মাধবপুর থানা, মাধবকুণ্ডা এইদিকে মাধবকুণ্ড।
মাধবকুণ্ড। ও আচ্ছা, আপনার বাসা কোথায়? হ্যাঁ, বড়
বড় কুমড়া,
হ্যাঁ, হিন্দু, আপনার মুসলিম, আমরা দুজন মুসলিম।
বড় কুমড়া,
না না, কোন জায়গায় নাম বললো ওনার?
বড় কুমড়া, বগুড়া,
বগুড়া, বড় গঙ্গা,
বগুড়া, বগুড়া। ও আচ্ছা, বগুড়া কোন উপজেলায়? কাহালু নাকি গাবতলী? নন্দীগ্রাম?
বগুড়া সদর।
বগুড়া সদরে।
উনি হিন্দু।
ও আচ্ছা আচ্ছা। আপনি হলো কি গান পারেন এমনিতেই?
গান বাড়ি, গজল বাড়ি সব পারে।
আচ্ছা, ইসলামিক গজল বলেন তো।
তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন।
তুমি ছাড়া।
সকাল সন্ধ্যা অসুখে আমার কলবে নামে যাত না হাজার, তুমি শিফা হয়ে মন থেকে মুছে দাও সব কামনা ছবি। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়েন এখানে?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, এই যে নামাজের পানি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটাই নামাজের যায় নামাজ না?
হ্যাঁ হ্যাঁ,
সিয়াম আছেন, রোজা আছেন?
রোজা রাখা আমার তিন বেলা ওষুধ খেতে হয়,
না, আমরা ওষুধ খাইতে
ও আচ্ছা, আপনাদের তিন বেলা রোজা। ও আচ্ছা, বুঝতে পারছি। এখানে যারা আছে সবাই তিন বেলা রোজা আসলে, বুঝতে পারছি।
তিন বেলা ওষুধ খেতে হয়। একটা কথা বলবো, আমাদের কিছু হাদিয়া দিয়ে যান, আমরা ঝালমুড়ি না খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন?
জানুয়ারি খাবো। রায়হান,
তুমি একটা গজল
রায়হান ভাই।
রায়হান
গান শোনাবো, একটা গান শোনাবো।
আচ্ছা রায়হান ভাই, একটা ইসলামিক কোনো কিছু শোনান তো দেখি।
ইসলাম পারি না, গান পারি।
গান পারেন? আচ্ছা বলেন, যেহেতু রোজা তিন বেলা আছেন বলেন
বাড়ির পাশে বধুবতী উবাল হাওয়া বয় রে, বন্ধু বিনা রং লাগাইয়া প্রাণে
একটু জোরে।
পানি দিল যা রে।
দিল জ্বালা রে। বাড়ির পাশে বধুবতী উবাল হাওয়া বয় রে, বন্ধু বিনা রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
আমিও গান পারি অনেক সুন্দর সুন্দর।
কষ্টে কাটে দিন রজনী বুকে ব্যথা ঢেউ রে, বন্ধু বিনা রং লাগাইয়া পানে দিল জ্বালা রে।
নায়ক আছে,
বাড়ির পাশে বধুবতী উবাল হাওয়া বয় রে, বন্ধু বিনা রং লাগাইয়া পানে দিল জ্বালা রে।
নায়কটা চিনছি না কেরা, গান জানা ছোট নায়ক, সেটা রামচন্দ্র প্রতিবন্ধী বড় হয়ে গেছে।
এই একটাই পারেন?
আমি একটা গান শোনাই।
আচ্ছা আচ্ছা শোনান।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেঘে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না। পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নি, তার অন্য অন্য রাখলাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাঁদছি আর হাঁটছি যেদিক আমার দু চোখ যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে ভিডিও।
আচ্ছা।